আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাল্লাহ সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো তুরস্ক নিয়ে। তুরস্কের বর্তমানে এখন ভিসা পরিস্থিতি, তুরস্কের স্যালারি সম্পর্কে, তুরস্ক যাওয়ার খরচ সম্পর্কে। বর্তমানে বাংলাদেশ থেকে দুই হাজার পঁচিশ সালে কিন্তু অনেকেই আছেন যারা তুরস্কতে ঢুকতে চায়। তো আমরা অনেকেই জানি তুরস্কের ভিসা খোলা, অনেকেই জানি যে তুরস্কতে ঢোকা যায় না। বর্তমানে এখন সার্বিক পরিস্থিতি কী আছে এবং আপনারা তুরস্কে গেলে কেমন ইনকাম করতে পারেন, বাংলাদেশ থেকে এখন বর্তমান সময়ে ঢুকতে গেলে কেমন খরচ লাগতে পারে, বিস্তারিত কথা বলার চেষ্টা করব। বর্তমান সময়ে যারা এখন তুরস্কতে ঢুকতে চাচ্ছেন, ভিডিওটি অবশ্যই আপনারা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। অনেক কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আজকের এই ভিডিও থেকে আপনারা পেয়ে যাবেন। যারা আমাদের চ্যানেলে নতুন আসবেন, যেহেতু আমাদের চ্যানেলটি খুবই ছোট, আপনাদের সাপোর্ট দরকার আছে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা কি জানতে চাচ্ছেন সেটা এখনই কমেন্ট করবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমাদের যে মূল ভিডিও আছে আমরা সেটা স্টার্ট করি। আচ্ছা, ফার্স্ট অফ অল আপনাদেরকে বলি যে দেখুন, তুরস্ক এটা হচ্ছে গ্রিসের পাশের একটি কান্ট্রি। দেখুন, তুরস্ক কিন্তু সেনজেন বা নন সেনজেন কান্ট্রি না, এটা কিন্তু ইউরোপের ভিতরে না। তবে আপনার এই তুরস্ক বা Turkey এর কিন্তু হাফ এরিয়া আপনার হচ্ছে ইউরোপের ভিতরে, গ্রিসের সাইডে আছে, আর হাফ কিন্তু আপনার হচ্ছে এশিয়ার ভিতরে। এখন কথা হচ্ছে তুরস্কেতে যারা ঢুকবেন তাদের কিন্তু একটা সুবর্ণ সুযোগ যে তুরস্ক থেকে আপনি অদূর ভবিষ্যতে সেখান থেকে ইউরোপের সেন্ট্রালে মুভ করতে পারবেন, ঠিক আছে? যেহেতু পাশাপাশি একই এরিয়ার ভিতরে, এক্ষেত্রে বুঝতেই পারছেন। এখন আসেন মূল বিষয়ে। তুরস্ক দেশটিতে বর্তমান সময়ে আপনি যদি ঢুকতে চান আপনাদের খরচ কেমন লাগবে, খরচ বিষয়ে কিছু কথা আপনাদেরকে বলি। দেখুন, আমরা বিগত দিনগুলো থেকে জানি যে তুরস্কতে আসলে সহজে ভিসা করা যায় না, সহজে ঢোকা যায় না। সে কারণে কিন্তু অনেকেই বিভিন্ন রুট, বিভিন্ন দেশ কিন্তু ব্যবহার করছে মূলত গেম টেম বা ডাঙ্কি যে সিস্টেমে বলুন না কেন মুভ করার জন্য, ঠিক আছে? তো এভাবে কিন্তু অনেকেই গেছে, বিশেষ করে ইরাক থেকে কিন্তু অনেক বাংলাদেশি ভাই সেখান থেকে মুভ করেছে এবং ইরান হয়ে অনেকেই কিন্তু মুভ করেছে। তো কথা হচ্ছে ভাই, তুরস্কতে বর্তমান সময়ে যদি ঢুকতে হয়, আমরা বিগত দিনগুলো থেকেই দেখে আসছি এই দেশটির খরচটা কিন্তু আপনার চার লক্ষ থেকে প্রায় আপনার সাড়ে পাঁচ ছয় লক্ষ টাকা পর্যন্ত বিভিন্ন এজেন্সি কিন্তু আপনার কাছ থেকে চার্জ করতে পারে। এটা আপনার স্থান কাল পাত্রভেদে মূলত আপনার মাধ্যমের উপরেই কিন্তু নির্ভর করবে তারা আপনার কাছ থেকে খরচটা কেমন নেবে, ঠিক আছে? তবে আপনি নর্মালি ধরতে পারেন যে চার লক্ষ থেকে মূলত আপনার হচ্ছে ছয় লক্ষ টাকার ভিতরেই, ঠিক আছে? এরপর আসেন তুরস্কতে মূলত আপনি যদি বর্তমান সময় এখন যেতে চান, আপনার ভিসাটা কি আদৌ হবে? দেখুন, আমরা যতটুকু জানি যে তুরস্কের যে ভিসার কার্যক্রমটা এটা কিন্তু খুবই সীমিত পরিমাণে হয়ে থাকে। মানে একশো জন যদি ফাইল সাবমিট করে থাকে তার ভিতরে হাতে গোনা অল্প কিছু মানুষ কিন্তু এই দেশের ভিসা পেয়ে থাকে, একেবারে হয় না বললেই কিন্তু চলে। এজন্য খুব বেশি এজেন্সি বাংলাদেশ থেকে কিন্তু তুরস্ক নিয়ে কাজ করে না। আমরা কিন্তু নেটে বিভিন্ন ধরনের ইনফরমেশন বিভিন্ন দেশ সম্পর্কে পাই, কিন্তু তুরস্ক সম্পর্কে এতটা কিন্তু আসলে খবর কিন্তু পাওয়া যায় না, ঠিক আছে? তারপরও আমরা কিন্তু চেষ্টা করি তুরস্কের বিভিন্ন ধরনের ইনফরমেশনগুলো আপনাদের মাঝে শেয়ার করার। তো কথা হচ্ছে ভাই, বর্তমান সময়ে তুরস্কের ভিসা কিন্তু হচ্ছে, আপনারা যদি ভালো মাধ্যম, ভালো ওয়ে, ভালো এজেন্সি যদি ধরতে পারেন, এক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনি তুরস্কের ভিসা করতে পারবেন। তার জন্য অবশ্যই আপনাকে সময় দিতে হবে, ঠিক আছে?
এখন আসেন তুরস্কে আপনি যদি যান তো কেমন ইনকাম করতে পারবেন প্রতি মাসে, যেসব বাংলাদেশি ভাইয়েরা সেখানে থাকে কেমন ইনকাম করে প্রতি মাসে। দেখুন আমরা যতটুকু খোঁজখবর নিয়ে জানতে পারছি তুরস্কের আসলে যে স্যালারিটা মূলত এটা সাড়ে তিনশো চারশো ডলার মানে সাধারণ একজন কর্মী কিন্তু পেয়ে থাকে, সাড়ে চারশো ডলারও কিন্তু পেয়ে থাকে। এটা আপনার হচ্ছে কাজের দক্ষতার উপরেই মূলত নির্ভর করে থাকে এবং এক একটা কোম্পানির মূলত আসলে স্যালারি কিছু অল্প কিছু কম বেশি কিন্তু থেকেই থাকে। হ্যাঁ, তো এই কারণে কিন্তু স্যালারি তারতম্য হয়। আর যারা স্কিল ওয়ার্কার দক্ষ মানে কাজ জানা লোক তাদের স্যালারি তো ভাই একটু বেশি হবে, এটা তো স্বাভাবিক ব্যাপার, ঠিক আছে। তবে একটা জিনিস, তুরস্কতে আপনি যদি ঢুকতে পারেন এক্ষেত্রে কিন্তু ভবিষ্যতে আপনি সেন্ট্রালে মুভ করতে পারবেন, এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন, ঠিক আছে। তবে আপনাদেরকে আমি এটা সাজেস্ট করছি না যে আপনারা গেম বা অবৈধ সিস্টেমে আপনি অন্যান্য রুট ব্যবহার করে এভাবে যান, ঠিক আছে। আপনারা যদি পারেন বৈধভাবে চেষ্টা করবেন, এটাই সব থেকে আপনাদের জন্য বেটার হবে, ঠিক আছে। অন্যথায় অবৈধভাবে অবৈধ সিস্টেমে মুভ করতে গেলে কিন্তু অবশ্যই জীবনের ঝুঁকি বা রিস্ক কিন্তু নিতে হবে। এভাবে অনেকেই গেছে, এখন ভাই এটা ভবিষ্যতে চিন্তা ভাবনা, আগে থেকে এইসব চিন্তা ভাবনা না করে যাওয়াটাই আমার মনে হয় বেটার, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি বিষয়গুলো আপনারা বুঝতে পারছেন। আর যদি কোনো কিছু জানার থাকে আপনারা কমেন্ট করবেন, আমরা চেষ্টা করবো সেসব বিষয়গুলো নিয়ে আবারও কথা বলার। ভালো থাকবেন আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।